রয়েছে, সেই শিল্পের সাথে এই শ্রীবাড়ি ঋষিপাড়া বড়টিয়া ইউনিয়নের প্রায় 200-250 ফ্যামিলি আপনারা সম্পৃক্ত রয়েছেন। এটি একটি ঐতিহ্যবাহী শিল্প এবং আপনারা এই শিল্পের পাশাপাশি এখন হয়তো সময়ের পরিবর্তনে, সময়ের বিবর্তনে আপনারা অন্যান্য পেশাও ধাবিত হচ্ছেন, পাশাপাশি এই ঐতিহ্যটাও রক্ষা করে চলছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের যেই লোকজ সংস্কৃতি, গ্রামীণ ঐতিহ্য এবং আপনাদের যেই আত্মকর্মসংস্থানের নিদর্শন সেটি আপনারা বজায় রেখেছেন, এজন্য আপনাদের আসলে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই মতবিনিময় সভায় আমাদের মানিকগঞ্জ জেলার শ্রদ্ধেয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার জনাব ডক্টর মোহাম্মদ মানোয়ার হোসেন মোল্লা স্যার এখানে এসছেন। স্যারকে এখানে আনতে পেরে আমরাও খুবই গর্বিত এবং স্যারের কথা আমরা শুনবো। আমি আসলে আমাদের স্যার যখন ঘিওর উপজেলা পরিদর্শনে আসলেন তখনই আসলে স্যারকে আমি একটু অবগত করি যে স্যার আমাদের এখানে একটি মহল্লা রয়েছে যেখানে প্রায় 250 ফ্যামিলি এই শিল্পের সাথে জড়িত রয়েছে এবং তার বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী তারা তৈরি করে এবং স্যার এটি সম্পর্কে অবগত হন এবং আগ্রহ প্রকাশ করেন যে ওনাদের সাথে একটু কথা বলা যায় কিনা বা তাদের যে বিষয়টা সেটি আমি পরিদর্শন করব। তো স্যারের যে একটি ব্যাপক আগ্রহ এবং আপনাদের সাথে এখানে আসা এবং আপনাদের সমস্যাগুলো শোনা, এটি দ্বারা আসলে বোঝা যায় যে আপনাদের উন্নয়নের জন্য এবং বিকাশের জন্য স্যার খুবই আগ্রহী এবং আপনাদের পাশে জেলা প্রশাসন থাকতে চায়, উপজেলা প্রশাসন রয়েছে এবং আপনাদের এই সমস্যাগুলো শোনার জন্য মূলত আজকের এই আয়োজন। আমি সব কিছুর জন্য স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা এখানে যারা এসছেন এবং এখানে কথা শুনছেন এবং মতামত দিয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে একা আসলে অনেক কিছু করা সম্ভব না, যেটি সম্মিলিতভাবে সবাই মিলে সবকিছু করা সম্ভব। দেখেন, সরকার বা রাষ্ট্রের যে উদ্দেশ্য হচ্ছে মানুষদের কর্মসংস্থান সৃষ্টি করা, দারিদ্র্য বিমোচন করা এবং গ্রামীণ অর্থনীতি যাতে চাঙ্গা হয়। যেহেতু এটি একটি ঐতিহ্যবাহী শিল্প এবং আপনারা এই কাজের সাথে জড়িত রয়েছেন বংশ পরম্পরায়, আপনাদের বেশ কিছু সমস্যা যুগের প্রেক্ষাপটে হয়েছে। যেমন আপনারা বললেন যে কাঁচামালের একটি সমস্যা রয়েছে, সেটি আমরা অবগত হয়েছি এবং এই কাঁচামালের বৃদ্ধি করার জন্য কি কি করণীয় সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা উপজেলাতে বিভিন্ন ধরনের মতবিনিময় সভায়, সেমিনারে বা বিভিন্ন প্রোগ্রামে আপনাদের জানিয়েছি। এবং এখানে একটি সমবায় সমিতি গঠন করে দেওয়া হয়েছে, যেটি প্রাথমিকভাবে 20 জনকে নিয়ে গঠন করা হয়েছিল, কিন্তু পর্যায়ক্রমে এখানে যতগুলো ফ্যামিলি রয়েছে, যারা যারা সম্পৃক্ত হতে চায় তারা তারা সকলেই পারবে। এখন একটি সংগঠন বা সমিতি যদি চাঙ্গা হতে হয়, অ্যাক্টিভ রাখতে হয়, তাহলে কিন্তু কয়েকটি বিষয় খুবই জরুরি। একটা হচ্ছে সেই সংগঠন করার মানসিকতাটি থাকতে হবে, আগ্রহ থাকতে হবে এবং পরিশ্রমী মন মানসিকতা থাকতে হবে। সরকার ধরেন আপনাদের পাশে রয়েছে, সরকারের বিভিন্ন সংস্থা আপনাদের জন্য কাজ করবে, আপনাদের যদি আগ্রহটির জায়গাটি হারিয়ে যায় তাহলে এটি কিন্তু খুবই দুরূহ হয়ে যাবে। আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন আপনাদেরকে সেই সুযোগটি তৈরি করে দিতে পারবো, সেই প্যাট্রোনাইজেশনটা করে দিতে পারবো, কিন্তু এগিয়ে কিন্তু আসতে হবে আপনাদের, আগ্রহ তৈরি করতে হবে আপনাদের, মানসিকতাটি আপনাদের থাকতে হবে এবং পরিশ্রম আপনাদের করতে হবে। এখন সময়ের অনেক বিবর্তন হয়েছে, এখন কিন্তু আমাদের এই যে পণ্যগুলো আপনারা তৈরি করেন বাঁশ বেতের, এটি কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চাহিদার সাপেক্ষে যদি না তৈরি করেন তাহলে এই ঐতিহ্য কিন্তু রক্ষা করা যাবে না। হ্যাঁ, সরকার ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশের জন্য, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করার জন্য অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। আমাদের সমবায় অফিস কাজ করছে, উপজেলা প্রশাসন কাজ করছে, জেলা প্রশাসন বিভিন্ন সুযোগ দিচ্ছে, এসএমই ফাউন্ডেশন কাজ করছে। আমরা শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার ওখানে সাক্ষাৎকারে বলছিলেন আপনাদের এখানে অনেক প্রশিক্ষণের আয়োজন করা হয়ে থাকে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের প্রশিক্ষণের জন্য ডেকেছি এবং বিভিন্ন বিষয় অবগত করেছি। আপনারা দেখেন এখন যেহেতু ডিজিটাল দুনিয়া এবং সামাজিক যোগাযোগের প্ল্যাটফর্ম ব্যবহার করে অনেক কিছু প্রসার হয়ে যায়, আপনাদের কিন্তু আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই ক্যামেরা এবং বিভিন্ন ধরনের ডিজিটাল যে ডিভাইস সেগুলো দিয়েছি, যাতে এগুলোর সদ্ব্যবহার করে আপনারা বিকশিত হতে পারেন। আপনাদের জন্য আমরা একটা স্থাপনাও করে দিয়েছি এবং বিপণনের জন্য উপজেলা প্রশাসনের একদম সংলগ্ন খুব ভালো একটি জায়গায় আপনাদের একটি শোরুমের মতো ব্যবস্থা করেও দেওয়া হয়েছে। এখন এই যে অবকাঠামোগত যে সুযোগগুলো সেগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদের, এগুলোকে কাজে লাগাতে হবে। আমাদের চাওয়াটা কি? আমাদের চাওয়া হচ্ছে আপনাদের যাতে বেকারত্ব দূরীভূত হয়, আত্মকর্মসংস্থান তৈরি হয়, নারীর ক্ষমতায়ন হয়, পাশাপাশি গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয় এবং আপনারা স্বাবলম্বী হন, সর্বোপরি এই ঘিওর উপজেলা থেকে এবং সর্বোপরি মানিকগঞ্জ জেলা থেকে যাতে দারিদ্র্যটি বিমোচিত হয়। তো সেজন্য এই যে সমবায় সমিতি গঠন করে দেওয়া সেটিকে চাঙ্গা রাখতে হবে এবং যেই নীতিমালা বিধিবিধানগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের ইলেকশনটি করতে হবে এবং যে চাঁদার বিষয়টি থাকে সেটি দিতে হবে। এবং এই নিয়ম নীতির আলোকে যদি আপনারা সেই কাজগুলো করে থাকেন তাহলেই কিন্তু আপনাদের আরও হয়তো সুযোগ দেওয়া যাবে। আপনারা বলছেন যে আমাদের স্বল্প সুদের ঋণ অথবা বিনা সুদের ঋণ অথবা সহজ শর্তে কোনো লোনের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, সেজন্য কিন্তু সরকারের বহু সংস্থা কাজ করছে। আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর লোন দিচ্ছে, আমাদের কিন্তু কৃষি ঋণ দিচ্ছে। প্রত্যেকটি যে ব্যাংকগুলো রয়েছে সেটি তফসিলি ব্যাংক এবং আমাদের বেসরকারি ব্যাংক, সবারই কিন্তু একটি টার্গেট থাকে বাংলাদেশ ব্যাংকের নীতিমালার আলোকে যে এত টাকা, এত পরিমাণ টাকা বছরে কৃষি লোন দিতে হবে। আপনারা কিন্তু সেই লোনের আওতাতেও আসতে পারেন। কাজেই সংস্থা কিন্তু অনেক রয়েছে, আপনাদের হয়তো অনেক তথ্য আপনারা জানেন না, সেজন্য আমাদের কাছে যদি যোগাযোগ করেন, আমাদের যে অফিসগুলো রয়েছে বা বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, কৃষি অফিস, সমবায় অফিস, যুব অফিস এবং আরও যে দপ্তর সংস্থা বা এনজিওগুলো, এদের মাধ্যমে কিন্তু আপনারা তথ্যগুলো জানতে পারবেন। এবং সঠিক তথ্যগুলো জেনে আপনারা যদি সেই প্রপারলি ব্যবহার করে এবং সেই পরিশ্রমী মানসিকতা দিয়ে এগিয়ে যান এবং সংঘবদ্ধ থাকেন, তাহলে আমি মনে করি যে এই উদ্দেশ্য আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি, দারিদ্র্য বিমোচন, আত্মকর্মসংস্থান সেটি সুচারুভাবে হবে।
তো আমরা চাই যে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হোক, অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি হোক, আপনারা স্বাবলম্বী হন, আপনারা উদ্যোক্তা হন। আপনারা যে বাঁশ বেতের প্রোডাক্টটি তৈরি করেন, এটি কিন্তু স্যার যদি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার বারবার বলছেন যে যদি মসৃণ না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনাদের অর্ডারগুলো ওভাবে পাবেন না। কাজেই এখন ডিজিটাল প্ল্যাটফর্মের একটি বড় দুনিয়া রয়েছে, সেই মাধ্যমটি আপনাদের ব্যবহার করতে হবে। আমাদের এসিলেন্ট এখানে বলেছেন যে শিক্ষা এবং প্রযুক্তি এটির যথাযথ ব্যবহারের মাধ্যমে আপনারা এই পণ্যটি যদি সব জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে যে উদ্দেশ্য সেটি আসলে সাধিত হবে। তো সেই উদ্দেশ্যটি সাধন করার জন্য আমাদের উপজেলা প্রশাসন এবং আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসকের নেতৃত্বে আমরা একটা টিম হিসাবে কাজ করছি এবং আপনাদের সার্বিক উন্নয়নের জন্য এবং ইতিবাচক পরিবর্তনের জন্য যা যা করণীয়, যতটুকু আমাদের মাধ্যমে সম্ভব সেই সুযোগ আমরা তৈরি করে দিতে চাই এবং আপনাদেরও এগিয়ে আসতে হবে এবং আপনাদের একান্ত সহযোগিতা আমি কামনা করছি। তো যাই হোক, আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে আবারও অশেষ কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যার দীর্ঘ এখানে সময় দিয়েছেন, অনেক কর্মব্যস্ততা সত্ত্বেও স্যার এখানে এসেছেন, আপনাদের সাথে দেখা করেছেন। এটি দ্বারাই প্রমাণিত হয় স্যার আসলে কতটা আন্তরিক এবং এই জেলার জন্য কতটা নিরলসভাবে এবং নিবিড়ভাবে সে সকল সেক্টর উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং উপজেলা প্রশাসন আপনাদের পাশে রয়েছে, জেলা প্রশাসন আপনাদের পাশে রয়েছে। আপনাদের যে কোনো ইতিবাচক বিষয় আমাদের কাছে আলাপ করলে আমরা যতটুকু পারি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কাজে আপনাদের পাশে আমরা রয়েছে, আপনারা ভালো থাকবেন এবং এখানে অংশগ্রহণ করার জন্য আমি আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।